আজ সারা দেশে হতে চলেছে সাতচল্লিশতম বিসিএস এবং প্রাইমারি সহকারী শিক্ষক চাকরি পরীক্ষা। সকাল দশ ঘটিকা হতে চলেছে এই দুটি পরীক্ষা। আপনার কি মুক্তিযোদ্ধা কোটা আছে?
আছে।
আপনার পরীক্ষার প্রিপারেশন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি এই মেয়দানে টিকে থাকতে পারবেন?
আমি মুক্তিযোদ্ধার ছেলে, মেধার পাশাপাশি এই পাঁচ পার্সেন্ট কোটাই আমাকে এগিয়ে রাখবে ইনশাল্লাহ।
আপনি কোথায় যাচ্ছেন?
পরীক্ষা দিতে যাচ্ছি।
আপনার কি মুক্তিযোদ্ধা কোটা আছে?
আমার মুক্তিযোদ্ধা কোটা নেই।
আপনার প্রিপারেশন কেমন?
ভালো। সরকার যেহেতু মেধার মূল্যায়ন করতে শিখেছে, সেহেতু আমরা সেটা প্রমাণ করব। মেধায় এগিয়ে থাকবে ইনশাল্লাহ।
ওকে, আপনাকে ধন্যবাদ।
Welcome.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম আজম সাহেব।
জি স্যার, বলেন স্যার।
সাধারণ শিক্ষার্থী আর কোটা শিক্ষার্থী যদি ফিফটি পায় তাহলে মুক্তিযোদ্ধা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, কারণ তাদের পাঁচ পার্সেন্ট কোটা আছে। বুঝলেই তো, উপর মহল থেকে চাপ আছে। চাকরি হওয়ার পর মুক্তিযোদ্ধার সার্টিফিকেট সরিয়ে সাধারণ কোটার ঢুকিয়ে দেওয়া হবে। বুঝলেন কিছু?
হুম, ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কে, রবিউল?
জি স্যার।
শুনো, সাধারণ শিক্ষার্থীরা যদি মুক্তিযোদ্ধা কোটার থেকে দশ বা বিশ মার্ক বেশি পায় তাহলে মুক্তিযোদ্ধাদের পাস দিতে হবে।
কিন্তু কেন স্যার?
পাঁচ পার্সেন্ট কোটার অনেক পাওয়ার আছে। ওদের তিরানব্বই পার্সেন্ট আর মুক্তিযোদ্ধার পাঁচ পার্সেন্ট কোনো পার্থক্য নেই। উপর মহল থেকে আমাদের চাপ আছে। তোমাকে আমি যা বলছি তুমি তাই করো।
Okay sir.
আজ প্রাইমারি শিক্ষক ও বিসিএস পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে দুপুর দুই ঘটিকায়।
আমরা সাধারণ শিক্ষার্থীর মেধার মাধ্যমে যাচাই করে পরীক্ষার ফলাফল ঘোষণা করেছি। সরকার দেশের সাধারণ শিক্ষার্থীদের মেধার উন্নয়নে কাজ করছে। ভবিষ্যতে আপনারা দেশের আনাচে কানাচে মেধার সরাসরি এবং এর প্রতিফলন দেখতে পারবেন। সর্বশেষ মেধারই জয় হোক।